সবাই একটা যা যা জায়গা থেকে কিন্তু এখানে আসছে, একটা ভালো ফিল্মের থেকে সবাই শিল্পীর এখানে আসছে। বাট এগুলি কিছু ডিরেক্টর, কিছু প্রডিউসারের টাকার লোভ লোভ ছিল, যেন এগুলি দামি ইউজ করলে এই জিনিসটা করা যায়, করা যায়, সেগুলি করেছে। সেই যুগ এখন নেই। আপনারা জানেন কি না, আমি দুটা তিনটা নায়িকা ঠিক করেছি অলরেডি, করার পরও তারা অন্য কারো মাধ্যমে বলছে যে ছবিটা করতে পারছে না তাদের। আমি তো প্রায় পনেরো বছর বা সতেরো বছর পর আবার ছবিটা শুরু করেছি। আমি কোনো বাইরে প্রডিউসারের ছবি করছি না, হ্যাঁ করেছি, বাট এখন আমার নিজের পড়াশোনার ছবিটা আমি করছি, আমার নিজের নিজে একটা পড়াশোনা করা দরকার। সিনেমা তৈরি হয় অন্ধকারে, দেখানো হয় অন্ধকারে, লাইট নিবে ছবি, ছবি দেখা হলে হলে কি লাইট ধরে দেখা ছবি, ছবিটা অন্ধকারে, ক্যামেরাটা অন্ধকারে, নেগেটিভে ভরে অন্ধকারে শুটিং হয়, অন্ধকারে দেখানো হয়। হিরো বা কি চাচু দিয়ে দাদিমা, মা মায়ের আসন, পিতা মাতার আসন, এসব ছবি দিয়ে তার কিন্তু পিছনে কতগুলি সবকিছু ফিল আপ হয়ে গেছে।